Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। সুজিত পিয়ালি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। এইগুলো ছিল গতকালকের জামা কাপড় কাচা, তো অল্প অল্প ভেজা ছিল, তাই জন্য এখানে শুকো দিয়ে দিলাম, একটু শুকিয়ে থাকলেই শুকিয়ে যাবে। আরও কিছু জামা কাপড় এখন ভেজাচ্ছি, অনেকটা বেলাও হয়ে গেছে জানো তো। আর এদিকে মেঘের অবস্থা খুব খারাপ, আর কিছুক্ষণ পরেই ঝমঝমিয়ে বৃষ্টি আসবে, এর জন্য আমি খুব তাড়াহুড়ো করছি। আর গিয়েছিলাম কিছু কেনাকাটি করতে, টুকটাক কিছু, কারণ ওই যে আগের দিনকে তোমাদেরকে বললাম আমরা যাচ্ছি বেড়াতে। কোথায় যাচ্ছি আজকে সেটাও বলি। আমরা যাচ্ছি হচ্ছে পুরীতে। অনেক দিন পর, প্রায় পাঁচ বছর হয়ে গেল আমরা গেছিলাম হচ্ছে পুরীতে। তারপরে তো আর মাঝে শুধু তারাপীঠটা ঘোরা হয়েছে, আর কোথাও যাইনি। আসলে এত একটা অস্বাস্থ্যকর পরিবেশে এখন থাকি না, কোনো রকম মন মেজাজ কিচ্ছু ভালো নেই। মনটাকে ভালো করতে একটু না ঘুরতে গেলে হতোই না, তাই জন্য হাজারো সমস্যার মধ্যে দিয়েও কিন্তু আমরা ঘুরতেই বেরিয়েছি। রোজকার এই একঘেয়েমি জীবনযাপন, এর থেকেও একটু দূরে থাকতে চেয়েছি, তাই জন্য তোমাদের দাদাভাই ঠিক করেছে, ঠিক আছে চলো, তা যতটাই কষ্ট হোক আমরা একটুখানি ঘুরে আসি। যেই ভাবনা সেই কাজ। এই ভাবনাটাকে বাস্তবে রূপান্তরিত করতে অনেকটা সময় লেগেছে। প্রথমে তো ভাবছিলাম হয়তো হবে না, তাই জন্য একটু সমস্যাও হয়েছে, সেটা নয় পরেই বলছি। আর এদিকে দেখো বৃষ্টি অলরেডি নেমে গেছে, আমাকে ভিজে ভিজেই কাজ করতে হয়েছে। এদিকে আখিকে আমি একটু বকাই দিলাম যে তুই ভেতরে যা, শুধু শুধু ভিজিস না, কারণ দুদিন পর বেরোতে হবে আমাদের। তো এখন যদিও ভেজে তাহলে তো আবার জ্বর আসার সমস্যা হতে পারে, তখন ঘুরতে গিয়ে যদি জ্বর সর্দি কাশি নিয়েই থাকি তাহলে তো সেই একঘেয়েমি হয়ে গেল। যাই হোক, এই আর কি, চলো কাজটা কমপ্লিট করে নিই। আর এইদিকে না জানো তো এখন তো প্রতিদিনই বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছি ছাদের ওপর শ্যাওলা জমে গেছে, মানে যখন তখন কেউ পড়ে যেতে পারে। তাই জন্য আবার দেখো এখানে এডিট ও নিজে নিজেই করেছে, এখন আর নিজের শরীর খারাপ হচ্ছে না, দুদিন পর বেরোতে হবে। যেই কথাটা ওকে আমি বলেছি সেটা ও এডিট করে এখানে লিখে রেখেছে। যাই হোক, এই যে দেখতে পাচ্ছ এখানে শ্যাওলা পড়েছে, ওই শ্যাওলাটার মধ্যে আমার পা পিছলে গেছিলো, তাই ভাবলাম না একটু কষ্ট হলেও ভিজতে ভিজতেই আমি কাজটা সেরে ফেলি, না এরপরে আর হবে না কাজটা, আরও হয়তো শ্যাওলাটা বেড়ে যাবে। একেবারে স্নান টান সেরে ঘরে চলে আসলাম। এখনও দেখো সকালবেলা আজকে পর্দাটা খোলা হয়নি, বৃষ্টির জন্য ওয়েদারটা তো বেশ ভালো, ভালোই লাগছে। আর আজকে যে কেনাকাটি করেছি বললাম সেগুলো এখন দেখিয়ে ফেলি। গিয়েছিলাম একটু শাখা পরতে। আমি এতদিন দু হাতে দুরকম ডিজাইনে শাখা পরে ঘুরে বেড়াচ্ছিলাম, মানে পরতেই যাওয়া হচ্ছিল না, একটু যে শাখাটা পরতে যাবো সেই সময়টাই হয়ে উঠছিল না। তো আজকে দেখো এই যে এই দুটো শাখা, এই দুটো আমি পরাছিলাম, খুলে এসেছি। আর এই যে ডিজাইনটা দেখতে পাচ্ছ এইটা আমি আজকে পরে এসেছি, খুব সুন্দর হয়েছে, সিম্পল কিন্তু দেখতে খুব সুন্দর।
আখিকে বললাম তুই একটু ভিডিও করে দে, তাই জন্য এই যে আখি এখন একটু ভিডিও করে দিচ্ছে। দেখো ভালো হয়েছে না ডিজাইনটা, তোমরা কমেন্টে জানিও। অনেক দিন পর শাখা পরলাম। আর অনেকেই আছে একটু মানে শুধুমাত্র পলা পরে, তারপরে শুধু শাখা পরে, আমার না যে কেন জানি না ভালো লাগে না। যাই হোক, এটা যার যার পছন্দ। তো আমার শাখাটা তো খুব পছন্দ হয়েছে, ভীষণ ভালোও লাগছে। আর যাই হোক, আর হাতটাও খুব সুন্দর লাগছিলো, আমার কাছে তো ভালো লাগছিলো, তোমাদের কাছে কেমন লাগছে সেটা বলো। আর কি কি এনেছি সেটা এনেছি হচ্ছে দেখো কিছু টিপের পাতা। এইটা ছাড়া তো একদম সম্ভবই না যাওয়া, কারণ কিনা আমার যে কোনো ড্রেসের সঙ্গে একটা ছোট্ট টিপ পরতে খুব ভালো লাগে। আর এই যে বডি স্প্রেটা দেখতে পাচ্ছ, এইটা কিনেছিলাম পপির বিয়েতে, তোমাদেরকে দেখানো হয়নি। ভীষণ ভালো জানো না, আমরা তো ইউজ করছি, তো ফ্যামিলি প্যাক, ফ্যামিলি তো সবাই ইউজ করতে পারবে। এবারে দেখো নিয়ে নিয়েছি একটা সানস্ক্রিন, নিয়েছি হচ্ছে কিছু ওই চুল বাঁধার গার্ডার, আর নিয়েছি কটা ক্লিপ, ওই তিনটে চারটের মতো ক্লিপ নিয়েছি, সরি তিনটে ক্লিপ নিয়েছি। এই এই দেখো একটা নীল রঙের, একটা পিঙ্ক কালারের, আমার পিঙ্ক কালারের ক্লিপটা খুব পছন্দ হয়েছে, কালারটা ভীষণ সুন্দর। আর একটা বড় একটা ক্লিপ নিয়েছি, আমার আখির দুজনেরই সুন্দরভাবে হয়ে যাবে। এদিকে দেখো আরেকটা নিয়েছি এই গার্ডারটা। এই গার্ডারটা তো কেনার পর আমার একদম পছন্দ হয়নি, প্রথমে যখন প্যাকেটে ছিল বেশ সুন্দর লাগছিল, তারপর বাড়িতে নিয়ে এসে এখন দেখছি এটা অন্য একটা সুতো দিয়ে সেলাই করে, কি বিচ্ছিরি দেখতে লাগছে না, মনে হচ্ছে বাড়িতে হাতে সেলাই করে নিয়েছি। যাই হোক, এটা এখন অনেকেই ব্যবহার করে, মানে বেশিরভাগ লোকেরই ব্যবহার করা হয়ে গেছে। আখিরও একটু পছন্দ হয়েছিল, তাই জন্য কিনে নিলাম। আর এই যে ব্যাগটা দেখছো, বললামই এই ব্যাগটার মধ্যে যত সাজার জিনিস সাজা গোজার জিনিস আছে সেগুলো নেব। দেখো ওখানে ঘুরতে গিয়ে বিশেষ তো সাজা গোজার জিনিস না, ওই একটু লিপস্টিক, একটু বডি স্প্রে, কিছু ক্লিপ, আর এইখানেই ওষুধপত্র যা তো যা আছে এটা নিয়ে নেবো। আর ধরো ট্রেনে উঠে যেগুলো বিশেষ প্রয়োজন হাতের কাছে, হ্যান্ড ওয়াশ, তারপরে একটা স্যানিটাইজার, এইগুলো যে দরকার সেগুলো এই ব্যাগের মধ্যেই নিচ্ছি, কারণ এই ব্যাগটা আমার পিঠেই থাকবে, তো অতটা অসুবিধা হবে না, বারবার তো আর ট্রলিটা খোলা যাবে না। আর এইগুলো নিয়ে এখন ওই ঘরে চলে যাব, গিয়ে ট্রলিটা গোছাবো, কারণ কিনা আমি ট্রলিটা ওই ঘরেই রেখে দিয়েছি, ট্রলিটা নামানো হয়ে গেছে। এইগুলোর ভিডিও করিনি সেইভাবে, আর কিছু মানে বেশিরভাগ গোছানোটাই হয়ে গেছে। আর এখন গিয়ে এই যে দেখতে পাচ্ছ ওই সাইডে কিছু জামা কাপড় গুছিয়ে রেখেছি, এইগুলোকে এখন নিয়ে ওই ট্রলির মধ্যে ঢুকিয়ে দেবো, ব্যাস এই তাহলেই অনেকটা গোছানো হয়ে যাবে। আর তোমাদেরকে পরে দেখাচ্ছি। এখন চলো, খিদে পেয়ে গেছে, তোমাদের দাদাভাই এসে স্নানে চলে গেছে, এখন যাব হচ্ছে খেতে। কি কি রান্না করেছি সেটাও দেখিয়ে দিই। করেছিলাম হচ্ছে ডিম কষা, ডিম কষাটা একদম অসাধারণ হয়েছিল। রিসেন্ট জানো তো এখন আর ডিমটা আমি ভেজে দিই না, মানে সেদ্ধটাই মশলার সাথে কষিয়ে নিই, ভীষণ ভালো লাগে। আর সাথে ছিল হচ্ছে চাল কুমড়োর ঘন্ট, আর তার সাথে ছিল হচ্ছে চাল কুমড়ো ভাজা।
এখন বাজে ওই সন্ধে ছটা মতো। এখন আবারও এসে আমি ট্রলিটা নিয়ে বসেছি, দুপুরবেলা বসে গুছিয়ে গেছি, এখন আবারও এসেছি, তার কারণ এই কিছু জিনিস মনে পড়েছে, বিশেষ করে হচ্ছে ছাতাটা। আগের বার যখন আমরা গিয়েছিলাম না, তখন ছাতা নিয়ে নিই, খুব কষ্ট হয়েছে রোদের মধ্যে ঘুরতে, তো এবারে সেটাই মনে করে ছাতাটা নিয়ে নিলাম। আর নিয়ে নিলাম হচ্ছে একটা ট্রাই, নিজের ট্রাইপডটা, যেটা কিনা রিসেন্ট আমি কিনেছি। ওই টুকটাক জিনিস এখন যা মনে পড়ছে সেগুলো নিচ্ছি। আর এতদিন ধরো যেখানেই ঘুরতে গেছি, ফার্স্ট গিয়েছিলাম হচ্ছে লখনৌতে, তারপরে তো গিয়ে তারপরে পুরী, তারপরে গিয়েছিলাম তারাপীঠে। মানে টুকটাক এই যে জায়গাগুলো আমরা ঘুরেছি সেগুলোতে যখনই গেছি লাগেজটা কিন্তু তোমাদের দাদাভাই গুছিয়েছে, আমি একদম গোছাইনি, কারণ আমি এতটা ভালো পারি না গোছাতে। কিন্তু এইবার প্রথম, মানে এই যে ঘুরতে যাচ্ছি, প্রথম আমি নিজে ব্যাগ গোছাচ্ছি। এটা কিন্তু ভীষণ টেনশনের ব্যাপার, কারণ কি না দেখা গেল ওখানে গিয়ে আমি দেখলাম কিছু আনিনি, তো তখন আমি কি করব। তাই জন্য বারবার করে আসছি, বারবার করে মনে করে নিচ্ছি, এমনকি আমি একটা লিস্ট করে নিয়েছি কার কটা জামা নিলাম, কার কি দরকার, ওষুধটা নিলাম কি না, মানে যে যেটা যখন মনে পড়েছে সমস্ত কিছু একটা লিস্ট করে নিয়ে ব্যাগ গুছিয়েছি। বা মানে খুব সুন্দর করে গোছানো হয়েছিল। তোমাদের দাদাভাইকে জিজ্ঞেস করলাম যে ভালো হয়েছে কি না, ও বললো না ভালো হয়েছে, প্রথম গুছিয়েছে বাট ভালো হয়েছে। আর আমি তো তোমাদেরকে গতকালকের ভিডিওতে বলেছি যে আমি এখন মানে এখন কি গৃহপ্রবেশের পরের দিন থেকে আমি প্রত্যেক দিন এখানে ওই সন্ধেটা দিই আর কীর্তন চালিয়ে রাখি জানো তো ঘরের মধ্যে। এইটা একটা খুব ভালো জিনিস, এটা আমার মনে হয় যে ঘরে পজিটিভিটি আসে। তো আমি চাই না জানো তো কোনো নেগেটিভিটি এই ঘরটাতে থাকুক, এটা যেন আনন্দের হয় ঘরটা, সুখের হয়, শান্তির প্রিয় হয়। তো ওর জন্যই সবসময় আমি সন্ধে দেওয়ার সময় কীর্তন চালিয়ে দিই, বেশ ভালোও লাগে। তাই এই যে একটুখানি ভিডিও আমি নিয়েছি তোমাদের দাদাভাইয়ের ফোনে, আমি গান চালিয়ে রেখেছিলাম, যার জন্য এটা এইখানটা আমি ভয়েস ওভার না দিতেও পারতাম, কিন্তু তবু ভাবলাম না ভয়েস ওভারটাই দিই, কারণ বাই এনি চান্স যদি কোনোভাবে কপিরাইট চলে আসে, তাই জন্য ওই ভয়ে আমি আর দিইনি। তো চলো সন্ধেটা দিয়ে নিই। আখিকে যেন এখানে একটা আমি কী একটা বলছিলাম, এখন অতটা মনে নেই।
সন্ধে টন্ধে দিয়ে এখন দাঁড়িয়ে ফোন দেখছি, তোমরা দেখতেই পাচ্ছ তোমাদের দাদার আমি বিশেষ আগ্রহ চোখে যে কি হলো। এখানে টিকিটটা দেখছি, আসলে যাব কি যাব না এই চিন্তা ভাবনা করতে করতে টিকিটটা যখন কাটা হয়েছে প্রত্যেকটা লোকের আরএসি হয়ে আছে টিকিটটা, তো সেটাই এখন চেক করা হয়েছে যে টিকিটটার কী অবস্থা। তো যাই হোক, যেটা কিনা পরে কনফার্ম হয়ে গেছিলো, আমাদের কোনো সমস্যা হয়নি যেতে। আর আজকে কী ছিল বলো তো, আজকের দিনটা ছিল হচ্ছে জন্মাষ্টমী। তো জন্মাষ্টমীর পুজো হয়েছে পাশের বাড়িতে, বৌদিদের বাড়িতেও। বৌদি আমাকে ফোন করে বললো পিয়ালি একটু আসো, এসে প্রসাদ নিয়ে যাও। আমিও গেলাম, গিয়ে বললাম বৌদি আগে একটু গোপালকে ছবি তুলে নিয়ে আসি। তো বললো যাও। কি ভীষণ সুন্দর করে সাজিয়েছে তোমরা দেখো, আমার তো খুব ভালো লাগছে। আমারও গোপাল আছে, জানি না গোপাল কবে আমাদের বাড়িতে এরকম সুন্দর করে পুজো নেবে। তো যাই হোক, সেটা ভবিষ্যতের কথা, পরে দেখা যাবে। আর বৌদি তো খুব ভীষণ সুন্দর করে সাজিয়েছিল, আমার তো দেখে খুব ভালো লাগছে। তো চলো আজকের ভিডিওটা কিন্তু এইটুখানি রাখছি, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। ভালো লাগলে একটা লাইক করো আর সাবস্ক্রাইব করে এই ছোট্ট পরিবারটার পাশে থেকো। চলো আজকের মতো টাটা, বাই। ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে ভালো রেখো। তার আগে অবশ্যই নিজেরা ভালো থাকবে। আর গোপালকে দেখে ভিডিও শেষ করাচ্ছি, অবশ্যই দিনটা ভালো যাবে তোমাদের। চলো আজকের মতো টাটা।